এই দেখ, এগুলো কিন্তু ভালো না রে, দেখ এইসব ভিডিও ভালো না, দেখ।
Happy birthday to you.
Happy birthday.
Bye করিস না।
Same to you.
হেঁচে কেটে বেঁধে পুঁদে একাকার।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় এক সপ্তাহ পর আমি আজকে ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, কত তারিখ গো আজকে? পঁচিশ তারিখ। লাস্ট কবে করেছি আমার মনে নেই। তো জাস্ট ঘুম থেকে উঠলাম দশটা পাঁচ বাজে। উঠেছে অনেকক্ষণ, মানে ওই নটা পঁয়ত্রিশ চল্লিশে ঘুমিয়ে গেছে। ওই ল্যাব খাচ্ছিলাম, ফোনে ভিডিও পোস্ট করলাম, তো বিছানা থেকে জাস্ট নামলাম। তোমার দাদা আজকে আমার সাথেই উঠেছে, বাট আমি বসেছিলাম, ও গিয়ে স্নান টান করে এসছে। ওই যে ওখানে এখন রেডি হচ্ছে, মাথাটা তা আঁচড়াচ্ছে, এখন কাজে বেরোবে। আজকে আমার কোনো কিছুই হয়নি, ঠিক আছে, চা খেয়ে যেতে পারবে না আজকে, একটু দোকান থেকেই চাটা খেয়ে নেবে, ঠিক আছে। হুম, এই জাস্ট ঘুমটা ভাঙলো, এখন যাই ফ্রেশ হবো। শুনুও উঠে জাস্ট আসলো এই ঘরে। ওই দেখো পৃষ্ঠাটা পায়ের তলায়। এই হচ্ছে বিষয়। অনেকদিন ব্লগ করি না, ভাবলাম না আজকে একটু স্টার্ট করি ব্লগটা, অনেকদিন ব্লগ করি না। আর এই দেখো কালকে রাত্রিবেলা কেমনভাবে দেখাবো, শুনো সরে যা। এই যে কালকে রাত্রিবেলা মেহেন্দি পড়েছি, সারা রাত রেখে দিয়েছিলাম, মানে মেহেন্দি পড়া শেষ হয়েছে সাড়ে এগারোটা নাগাদ, আর ওই জন্য তুলিনি। আর এমনিও আমি মেহেন্দি রাত্রিবেলা পরি যখন তুলি না, সারা রাত রেখেই দিই। নুকাইকে পরিয়েছি, নুকাইকে পরিয়ে তারপর আমি পড়েছি, ওই জন্য লেট হয়ে গেছে। সব কাজ বাজ সেরে ওই সাড়ে আটটা নাগাদ মেহেন্দি পড়তে বসেছিলাম, ওকে পরিয়েছি তখন বাজে দশটা, মানে শেষ হয়েছে ওর, তারপর আমি পড়েছি। তো কেমন হয়েছে ডিজাইনটা বলো। এই ডিজাইনটাই প্রথম করলাম এরকম, বেশ ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
লাগছে।
তো এখন যাই ফ্রেশ হই, তোমার দাদাকে গেটটা খুলে দিও, বেরো, তারপর আমি কাজ বাজে হাত দেবো। বহুকাল পর আজকে ব্লগ করছি, বহুকাল পর।
ঠিক আছে বন্ধু,
যা ব্রাশ কর, যা ব্রাশ কর। চোখ মুখের কি অবস্থা আমার,
আর ব্রাশ করে
মনে হচ্ছে যেন এক দেড় মাস পর ব্লগ করছি। যাই গেটটা খুলে দিয়ে আসি, চাবি কই? কি গো ব্যাগ নাও, কিরে তুলে দিচ্ছ? গেটটা খোলো না, গেটটা খোলো।
কালার এসছে দেখি, আর যত বেলা হবে কালার আরো আসবে। হুম, ভাল লাগছে,
আমার হাতে মেহেন্দি কালারটা ভালোই আসে।
আমার হাতেও ভালো আসে, ভালোই লাগছে মেহেন্দিটা। নেল পালিশটা পরলে নখটা আরো ভালো লাগে। আমার যেহেতু নখ নেই, তোর নখ আছে তো বেশ ভালো লাগে। আমারটা
রান্না বসিয়ে দিয়েছি, এখানে থোর ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, এখানে চাউমিন করেছি। চাউমিনটা একদিকে করছিলাম, একদিকে ভাত করলাম, তারপরে থোরটা কেটে নিয়েছিলাম, থোরটা এখন বসিয়ে দিলাম। এখন থোরটা হোক, হতে আমি খেয়ে নিই, খেয়ে তারপরে আর রান্না বান্না করবো। খিদেও পেয়েছে। সকালবেলার খাবার খাচ্ছি বেলা বারোটা সময়, বারোটা প্রায় বাজতে যায়। রবিবার না, সানডেতে একটু লেট হবে, কিছু করার নেই। উফ, গরম লাগছে বড্ড। শুনুকে দিয়েছি, শুনু খেতে বসেছে, দেখছে ঘরে সস নেই, আবার সস আনতে গেছে। আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, ওখানটা সস আনতে গেছে। এখানে রেখে দিয়ে হাঁটা দিয়েছে। খাই। আবার শাক রয়েছে, পরশুদিন শাক এনেছে তোমার দাদা, কালকে তো করিনি, আজকে সেটা করতেই হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। হালকা রোদ উঠছে, হালকা মেঘ মানে মেঘ দেখা দিচ্ছে, কুমোট গরম। বাবা, কালকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কেউ বলবে না যে আজকে এরকম ওয়েদার। আধ ঘন্টা পুরো মুষলধারে বৃষ্টি হয়েছে, আমাদের ড্রেনে পুরো জল জমে গেছিলো। যেহেতু সামনে খাল আছে, ওই জন্য জলটা দাঁড়ায় না, বেরিয়ে যায়। প্রচুর বৃষ্টি হয়েছিল কালকে। আমি তো ভেবেছি হয়তো আজকে রোদই উঠবে না, দেখি রোদ উঠেছে, আবার থেকে থেকে মেঘ করছে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর আমার সবে এই পুজো দেওয়া হলো। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি স্নান করতে যাওয়ার আগে শুনুকে খেতে দিয়ে গেলাম, তারপর কতগুলো জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, মাথা ঘষলাম, রাস্তাঘাট ঝাড় দিলাম। ঝড় টর হয়েছে কালকে, বৃষ্টি বৃষ্টি হয়েছে, রাস্তা মাস্তা নোংরা ছিল, তাহলে মাথা যখন ঘষছি এখানে ঝাড় দিয়ে নি, দিয়ে টিয়ে স্নান করে পুজো দিলাম, দিয়ে উঠলাম। শুনু তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখানে ও ওর দিদির মেকআপ করছে, এখানে পার্লার খুলেছে, স্পা, ম্যানিকিওর, প্যাডিকিওর সব করাচ্ছে। আমাদের যে কালারগুলো কথা ফেড হচ্ছে আস্তে আস্তে। আর কাজ করেছি না, বাসন বাসন মেজেছি, কেচেছি। তো এখন খাবো।
হেব্বি লাগছে।
হট করে ঠিক করলাম যে একটু ভিডিও করব শাড়ি পরে নুকাই আর আমি, তাই জন্য তাড়াহুড়ো করছি।
ওয়াও,
এখন কোনো রকম একটু এক গাল ভাত খেয়েই রেডি হবো, পৌনে চারটে বাজতে যায়। এই হচ্ছে বিষয়। নুকাই যেহেতু আজকে পড়া থাকে না, ওই জন্য ভাবলাম একটা ভিডিও করি।
তুলছে দেখে
ওয়েদারটাও ভালো আছে।
দিয়ে।
এই কি ভাঙলো, গেল ক্লিপটা মনে হয় গেছে।
এই হচ্ছে বিষয়। লেট হয়ে গেল আজকে প্রচুর।
দেখুন কত সুন্দর লাগছে।
আসলে লেট হয়েছে আরও কেন, দুপুরবেলা ওই সাড়ে বারোটা নাগাদ একটা ঠাকুমা এসেছিলো, ভিক্ষা নিতে আসে। তো শুনু হাতটা দেখে বললো কি হয়েছে, তো বললাম মানে ওর অপারেশন হয়েছে, এরকম ভেঙে গেছিলো। তো উনি আবার বললো তাহলে তেল নিয়ে আসো, আমি একটুখানি মালিশ করে দিই, ঝেড়ে দিয়ে যাই, ওই তেলটা মালিশ করবে, হাতটা অনেকটাই ব্যথা ট্যাথা কমবে। তো ওখানে আবার কিছুক্ষণ বসলাম, ওকে ধরলাম, তেল টেল ডললাম, তো ওই করতে গিয়ে লেট হয়ে গেছে। তারপরে রান্না বান্না, চিংড়ি মাছ বাছতে সময় লাগে, শাক বাছলাম, কাটলাম কুটলাম, অনেক লেট হয়ে গেছে। সব কটাই আজকে মানে সময় সাপেক্ষ রান্না ছিল, থোর কাটা, শাক বাছা, চিংড়ি মাছ কাটা, সব করে টোরে লেট হয়ে গেল। একটু খাবো, খিদে পেয়েছে প্রচুর, না খেলে নয় তাই খাবো, খিদে পেলেও বেশি খাবো না, কারণ নাহলে না ভিডিও করতে পারবো না, নাচ টাচ করলে পেটে খিদে ধরে যাবে পুরো। খিদে পেয়েছে তাই নামমাত্র একটু খাবো, খেয়ে রেডি হবো। খেতে বসলাম, শুধু ভাত খাইনি কিছুটা, ওর থালাতে একটু ভাত নিয়ে নিলাম, তরকারি দিয়ে শুধু খাবো। এই যে থোর, শাক ভাজা, আর এখানে রয়েছে চিংড়ি মাছের তরকারি। শুধু চিংড়ি মাছটা এখন খাবো, এত কিছু দিয়ে খাওয়ার মতো সময় নেই, চারটে বাজতে যায়, রাত্রে খাবো আর যা আছে। ঝপাঝপ আমি খাবো, খেয়ে রেডি হবো। পড়িস না রে বাবা। এখন বাজে সাড়ে ছটা, রেডি হয়ে তখন গেছি ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, তখন আর ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ আলো চলে যাচ্ছিলো। আর বিকেলবেলা এখন এই কদিন ধরে ইদানিং দেখছি মানে এই চারটে বাজে না হঠাৎ করে কেমন অন্ধকার হয়ে যায় রোদের থেকে। যাই হোক চারটে পাঁচটা ভিডিও বানিয়েছি, এই ঘরে আসলাম। নুকাই বললো রিং লাইটটা নিয়ে ওপরে যেতে। আর তোমাদের তো বলা হয়নি যে বাবা একটা রিং লাইট কিনেছিল, বাট ও এক দুদিন হয়তো ব্যবহার করেছে আর ব্যবহারই করেনি। তো ওর পড়েছিল ঘরে রিং লাইটটা, ও এখন আর রিলস টিলস বানায় না, তো রিং লাইটটা আমি নিয়ে নিয়েছি, বড় একটা রিং লাইট। এই যে এই রিং লাইটগুলো, আমার রিং লাইটটা তো খারাপ হয়ে গেছে, এই যে এই সাইজটা। তো এটাতে তো ছাদে আলো আশা করি পাওয়া যাবে। তো দুটো আমাদের ঘরে এক্সটেনশন কর্ড আছে, এখন নুকাই বলছে তাহলে ছাদে চলো, ওখানে গিয়ে কটা বানাই, যেহেতু বানানো হয়নি বেশি, এত কষ্ট করে গরমের মধ্যে শাড়ি পরেছি। তো এখন এক্সটেনশন কর্ড দিয়ে টেনে নিয়ে যাবো, এখান থেকে একটা কর্ড ছাদে, আর ছাদের থেকে একটা এক্সটেনশন কর্ড দিয়ে তারপর রিং লাইটটা জ্বালাবো। বুদ্ধি বুদ্ধি আমার বুদ্ধি। তো এখন যাই, সেই সেট আপটাই করতে যাচ্ছি। নুকায়ও শাড়ি পরেছে, রেডি হচ্ছে, যাই দেখি কটা করতে পারি। গরমে ভীষণ কষ্ট হচ্ছে শাড়ি পরে, খেয়ে উঠেই দৌড় মেরেছি, মানে কোনো রকমের নাকে মুখে গুঁজে রেডি হয়ে ছুটেছি, তাও পারলাম না বেশি করতে ভিডিও। যাই, এই যে এখানে রিং লাইটটা লাগিয়েছি, কিন্তু আলো আসছে না ভালো, অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে এখানে সংসার পেতে বসেছে ওরা, কিন্তু আমাদের অবস্থা টাইট, ও তো হাঁপিয়ে গেছে, আমার তো আরো অবস্থা খারাপ, ঘেমে নিয়ে একাকার কাণ্ড।
পিকনিক খেলছি।
ওফ বাবা, পুরো ঘেমে গেছি পুরো। হচ্ছে না বেকার এখানে রেখে লাভ নেই, নিচে নিয়ে যাব এখন। নিচে নিয়ে দেখি ঘরে যদি হয়, ঘরে বা স্পেস কম, এটাই হচ্ছে মেন সমস্যা। ছাদে যেমন স্পেস আছে, ওখানে তো স্পেস কম। একটা কাজ করলে হতো, আমাদের যে হ্যালোজিনটা আছে সাইডে যদি হ্যালোজিনটা লাগিয়ে দিই,
আমি বেশ গুছাচ্ছি, আজকে বাড়ি যাবো বলে আবার।
আবার আবার একদিন
আসবে না। এই করে লাগাবো তো, এখানে তো জায়গা আছে। লাগ একটা হ্যালোজিন, যেটা ভাই জন্মদিনে অ্যানিভার্সারি পিকনিকের দিন লাগালাম আমাদের ইয়েটা, হ্যালোজিনটা এখানটা লাগিয়ে দিলেই তো হয়ে যায়।
তুই আমাকে দেখবি। চলে গেলাম, বাড়ি যাবো না তো আমাকে ঠিক ভাইদের আমি বোনকে গুছাই দিই।
হুম, বেঁধে দেবো খালি। কি খাটনি বাবা, আদৌ হবে কিনা তার নেই ঠিক। হবে। এখন বাজে হচ্ছে আটটা, বললাম না হ্যালোজিনটা আনবো, ওই যে আমাদের ছোট হ্যালোজিনটা ওখানে লাগিয়েছি।
মুখে জ্বলছে।
আর এখানে এরা খেলছে। আর আমার অবস্থা ভীষণ শোচনীয়, শোচনীয়। দেখা যাচ্ছে কি আমাকে আদৌ, আমি তো নিজেও জানি না। পুরো তেলসানি মুখ যাকে বলে, ঘেমে নেই একাকার কাণ্ড। আটটা পাঁচ বাজে, আর পারছি না, মনে হচ্ছে স্নান করতে হবে। আটটা বেজে গেছে, নুকাই নুকাইয়ের খিদে পেয়ে গেছে। আমি একটু ভাত বসাবো, শুনুকে একটা অঙ্ক করাবো, ব্যাস। এখন নিচে যাবো, আর পারছি না, বিভৎস গরম লাগছে, প্রচুর নেচেছি আজকে।
তারপরে গল্প করবো, অনেক কাজ।
ও তো ডানাতে মেহেন্দিটা পরানো বাকি আছে, ওটা পরিয়ে দেবো। এখন বাজে হচ্ছে দশটা, নুকাই শুনুর পড়া ধরছে। আমি নিচে এসে ফ্রেশ হলাম, ঘরদোর গোছালাম, ভাত বসালাম, ভাত হয়ে গেছে। এই যে নুকাইকে মেহেন্দিটা পরালাম, আর ছিল ওকে এই মেহেন্দিটা পরালাম। হাতটা সোজা কর, এদিকে ঘোরা, বেঁকে গেছে মেহেন্দির ডিজাইন পুরো।
ও হাত দেখ,
ও হাত বেঁকিয়ে রেখেছিল, আমার দোষ না, পুরো হাতটা বেঁকা হয়ে গেছে এই যে ডিজাইনটা।
ওর হাত ঠিক আছে, ভালো হয়ে গেছে।
হুম, তোর ডিজাইন আমার খুব ভালো লাগছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
কিন্তু আমার কালকে একটা সেরা লেগেছে।
কালকেরটা তো সুন্দর, এখনো কত ডিপ, আর আমারটা দেখ কত হালকা কালার হয়ে গেছে।
তুমি কাজ করেছো না?
হুম, সুন্দর হয়েছে ডিজাইনটা। ও আমাদের ঘরে আমার বার্থডেতে দেখ গোলাপ দিয়ে উইশ করেছে, ও উন্নতি হয়েছে তোর কাকার। সবাই কেকও আছে।
তুমি কি মনে করেছো আমার ভাইটাকে?
আমি বলছি কেক আনিনি, আমি জিজ্ঞাসা করছি, বলে কি না কেক আনিনি।
কেন বলবে কেন তোমাকে?
আমি তাই ভাবলাম যে
এই যে তো তোমরা যখন তোমরা যখন এই তিন কুটনা কুটনি শুরু করো, আজ ওরা তিন কুটনা কুটনি।
সকালে আমরা আমি কাকা বলি কথা বলে গেছি।
যাক ভালোই খুশি হলাম, বার্থডে কেকটা এসছে, গোলাপ ফুলটা পেয়েছি, যাক ভালোই। বলুক বেশি একটা ফোন কর, কেকটা কাটি। আমি শুয়ে পড়েছিলাম। কি? ও আমার ভাই ভিডিও কল করেছে, সেটা আমার ভাই সবার প্রথম উইশটা করছে, তারপর তোমাদের দাদা এসছে। এই যে কার, thank you thank you thank you
আমি রাত্রেবেলা আর যাবো না,
thank you thank you thank you. কি করিস?
ছিঁড়েই দিলাম একবারে।
হ্যাঁ
আমার খুব ভালো লাগে করতে, আমার ভালো লাগছে গো।
দেখ একটা খুলি, খোল খোল। হুম,
দাও ছিঁড়ে মেরে একবারে একা।
যাক সব থেকে বেশি আমি এটা খুশি হয়েছি, আমি অল্পতেই খুশি, এইটাই।
মামা তোমাকে একটা কথা বলবো,
ও
তোমাকে আমি আগে আজকের মতো গিফট দিতে পারলাম না।
আচ্ছা thank you thank you, ঠিক আছে, এটুকুতেই আমি খুশি।
সরি, আমাকে না, বাবার গিফট তোমারই দিয়ে দেবো। Happy birthday.
ও তরমুজ তরমুজ
বলেছে কাকা ভালো করে দেখতে।
তাই
নেবো বলেছিল
ভালো খেতে। কাকা খেয়েছে নাকি?
না, দেখতে সুন্দর।
যাক, দেখেছিস?
কাকা বলেছে বলে কিনতে।
সর সর,
আমি লাগাই প্লিজ, আমি লাগাই।
এ ভাই সর,
এখানটা দে, এখানটা দে।
এ ভাই সর,
মামা ডাকছে। সর সর সর।
বার্থডে
বার্থডে গার্ল।
দেখ দেখ আমারটা দেখ, আমারটা দেখ।
হ্যাঁ, খুব সুন্দর
হয়েছে। না, এরকম করলে হবে না। কি রে, এরকম তুলিস না রে।
এই, শোয়া, এই।
দেখ, এগুলো সহ্য হয় বল।
একটু দেখাই, ভিডিও ক্লিপে দেখো, দেখা দেখা।
এই দেখ, এগুলো কিন্তু ভালো না রে, দেখ, এইসব ভিডিও ক্লিপ ভালো না, দেখ।
আচ্ছা
আরে স্পেশাল ডে আমার এরকম যদি নাকলা মাকলা করে
এমনই না, এটা রেখে দেবি, ডিলিট করবি না।
কি
আমারটা দেখাইছে সুন্দর।
দেখি আমার দিকে ঘোরাবে, ফোনের দিকে।
এই শোন না, এটা কেউ লম্বা করে এরকম লম্বা করে ফটো তুল, ভিডিও তুলবে এরকম করে লম্বা করে।
আর আমার ফোন তো খুব ভালো।
বাবার ফোন থেকে তুলবে কি আছে? ও না, বাবার ফোন থেকে ফটো তুলবে তো। আরে কাটি সর, ঘুম পেয়েছে।
না, অনেক ঘুমিয়েছি আমি।
লাইটটা ইয়েটা ধরা একটু তোরা।
ওটা ধরাও কাকার স্পার্কলটা।
আহারে
কষ্ট হয়েছে।
তাহলে ফাইনালি হ্যাঁ ভিডিও করিস। হ্যাঁ দাদা, হ্যাঁ করছিস তো?
না।
কলু কলু করছিস তো?
ভাই সর ভাই।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
Bye করিস না।
Happy birthday to you.
গলা ফাটে না।
পোজ দাও।
ভালো গন্ধ হচ্ছে।
এই অনেকক্ষণ চললো কিন্তু দেখ।
এক একটা ভিডিওতে দেখবা কেক কাটার সময় কি দাম করে।
এই দেখ পুরো ভুদু হয়ে গেছে।
পাকা পাকা।
ওই বাজি ফাটা, বাজি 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 ফাটা বাবা, ওদি বাজি আছে আমার কাছে।
হ্যাঁ, রাত্রিবেলা খেদান খাবো।
আরে মশাল আছে, মশাল।
টাটা ভাই ভাই, ভাই ভাই বলছি। Tata, good night. কাটি। হ্যাঁ কাটলাম না রে।
Happy birthday.
আমি ধরি।
ও ধরবি? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকা একটু এগিয়ে বসো কাকির দিকে।
ও মা, ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার, মা ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার।
দাদা কদিন পর কাটবে।
Happy birthday to you.
খাও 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 খাও, এনো দিয়েছি। হ্যাঁ খাও খাও, তোমায় না ওদের
ওটা কাটছি কেন ওটা?
আরে দে,
কাটিয়ে দিয়ে দেবো আমারে।
বাবা কি তাকিয়েছে তাই আ করে এরকম করে। আর ভিডিও ক্লিপ নাও।
আমি দেখছি ভাই।
আর তোমার দাদা আমাকে খাইয়ে দেবে, ভিডিও ক্লিপ না নিলে হয়? স্পেশাল মানুষ আমাকে খাইয়ে দেবে। ওই একটা দিও না। হুম হুম
এই
ওরে ভগবান, ওদেরকে একটু আমি খাওয়াতে যাচ্ছিলাম।
আমি ক্যান্ডিড ফটো তুলছি, একটা এই একটা সেই একটা ঢেউ রাখছে।
ভালো হয়েছে।
এই দে আমাদের ক্যান্ডিডেট গুলোকে একটু দেখাই। আরে দাঁড়া, ওগুলো সবাইকে দিতে হবে না, এরকম অপর কেউ নেয় নাকি?
কেকটা টেস্ট আছে।
হ্যাঁ একটা স্টেট
খুব সুন্দর হয়েছে, তরমুজের মতন।
কেস্ট কেস্ট কুস্ট।
যাক, আমি কিন্তু অনেক বয়স্ক হয়ে যাচ্ছি দিন দিন, কিন্তু ঠিক আছে।
স্ট্রবেরি স্ট্রবেরি খেতে, তাই না? জেলি জেলি খেতে।
তো বয়সটা একটু বলো, শোনে শুনি।
বয়সটা মেয়েদের বয়স জানতে নেই, মেয়েদের বয়স জানতে
মেয়েদের স্যালারি আর বয়স বলতে নেই।
মেয়েদের স্যালারি কেন, ছেলেদের স্যালারি?
নেই।
না, মেয়েদের স্যালারি বলতে নেই, ছেলেদের স্যালারি।
ও রাখি এসছে। আয় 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 আয়, তুই এখন এসে কি হবে?
রাখির কাছে কার ফোন ওটা?
বদ্দির ফোন মনে হয়।
আজব তো।
আমাকে শুনু দেখো মাখিয়ে কেক কিক করেছে, এখন ওই ওর পিসিকে মাখাবে বলে ছুটছে।
তোমাকে না মাখালে হয় না।
তোমাকে না মাখালি হয় শোনা অঙ্গল।
আমাকে তো মাখিয়েছে সোনা।
এই ওভাবেই ফটো তোল।
এই দেবো কেন?
এ ভাই আয়, এভাবেই ফটো তুল। আমাকে মাখাবি না, আমি কিন্তু ঘুমিয়েছিলাম ভাই।
ঠিক আছে।
আমি ঘুম থেকে উঠে এসে
আমি কাঁচা মোর মাখাবো, কাকা মাখাবে না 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 না,
বাহ, কেটে কেটে পেদে পুদে একাকার।
ভাই, এ ভাই, আমাকে ফোন
ঠিক আছে,
রোজ কেক মাখমা, মুখটা একদম গ্লোই স্কিন হয়ে যাবে, একদম চকচকে
ঠিক কলবিশের মতো
সবাই ভাববে গ্যারান্টিও নেই, ওয়ারেন্টিও নেই।
তকতকে, চকচকে একদম চকচকে তকতকে।
যখন তখন যেতে পারে।
কালকে যে আমার মুখের কি অবস্থা হবে, ঠিক কেমন লাগছে আমাকে, মানুষ না অমানুষ? হ্যাঁ না একটা মানুষ।
মানুষ মানুষ লাগছে, চিনতে পারবে।
ইস, এ রে কি রে, এখানে হাত দিলে তো খালি উঠছে। এই বাবা, এ রে, সামনে তোরও জন্মদিন আসছে বুঝলি, আর তোমাকে আমি কি দেবো?
এইখানে লেগেছে, ও একটু ঠিক আছে, কোনো সমস্যা না। তোমাকে আমি সারা বছর গোবর জল দেব।
তোমাকে এবছরেই আমি দেবো, চিন্তা করো না। রাত বারোটার সময়তে কি কি দেবো সেটা আমি ভেবে রেখে দিয়েছি।
তাই কি কি দেবা? কি চিন্নি? চিন্নি গুলো আমার জন্য।
আর
পচা ডিম, পচা ডিম।
ইয়ে।
সকালে যা হবে।
তাহলে জনগণ, আমি যাই, আমার কনসার্ট আছে, আমি বেরোই।
ডিম। ঠিক আছে, ভোরবেলা আমার কনসার্টের শেষে দেখা হবে।
কনসার্ট আছে বাড়িতে আমাদের।
হ্যালো, তাই তো আমি তাই কোন কনসার্টের কথা বলছে। এই চল মুখটা না ধুয়ে আসি রে, বুঝলি তো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে। আমার বার্থডে ব্লগ কিছুই হবে না, কারণ আমার বাড়িতে কিছুই করবো না আমি। মা বাড়ি যেতে বলছে কিন্তু আমি যাবো না, এই হচ্ছে বিষয়। বাড়িতে আলু সেদ্ধ ভাত খাবো, এটাই আমার জীবন।
লাগবে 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 লাগাবে।
এই রাত বারোটার মধ্যে থেকে বারোটা দশ পর্যন্ত বার্থডের আগের দিনটা বেশ ভালোই কাটে, এটাই হচ্ছে বিষয়।
কি করো তুমি?
পড়াচ্ছি সুন্দর করে।
কি অবস্থা, তিলক দিল কেক দিয়ে।
কি করলো?
তো এই হচ্ছে ব্যাপার। কালকে মা বারবার বলছে বাড়ি যেতে, কিন্তু যাবো না।
বৌদির বৌদির পুজোর প্রসাদ লাগা কপালে।
আজকের এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার বার্থডে উইশ করো।
না, ভালো করে মাখো।
Tata, good night.